এই শহরে থার্মোমিটারযোগ্য কোনো হাত নেই। এই শহরে চিরুনিযোগ্য কোনো আঙ্গুল নেই। এই শহরে ফার্মেসি জুড়ে স্পর্শ নামে কোনো মেডিসিন নেই। ইটপাথরের এই শহরে মাথার উপর একটা নির্ভরযোগ্য আকাশ নেই। এই শহরে প্রবল শীত জ্বর ছাড়া আর কোনো নিয়মতান্ত্রিক উত্তাপ নেই। মধ্যরাতের শ্বাসকষ্টে ব্যথা উপশমের জন্য এই শহরের বুকে চেপে রাখার মতো কোনো ব্যক্তিগত নিঃশ্বাসের ইনহেলার নেই। এই শহরে এত এত আপনাদের ভিড়ে একটা ব্যক্তিগত আপনি নেই। কোথাও কেউ নেই, কিচ্ছুটি নেই। ধন্যবাদ।